বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বাচ্চা ছেলের মুখটা, আর এই যে হাফ প্যান্ট পরা এখনো ছাড়েনি। ঢাকছো কেন? ছোট করা ছেলেটা দুই বাচ্চার বাপ হতে চলেছে।
হ্যাঁ,
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে আসলাম আবারও দারুণ ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। না কোনো ভ্লগ নয়, আজকে তোমাদেরকে দারুণ একটা খবর দেব। মানে অনেক দিন ধরে আমি চাচ্ছি বলতে, মানে বলতে চাইছি, কিন্তু সময়ের অভাবে, অনেকটা কথার অভাবে, মানে কিভাবে বলবো।
হয়ে উঠছে না। আরে ও ও ও আমাকে অনেকদিন ধরেই বলছে যে এটা নিয়ে একটা ভিডিও করবো ভিডিও করবো, আমাকে একটু সময় দাও, কিন্তু কাজের চাপে আমি সময় দিতে পারছি না।
তো
তো ফাইনালি আজকে একটু সময় পেলাম কাজটা, তাও পিছনে দেখো আমাদের এই যে অলরেডি কাজ পড়ে আছে, কাজ কমপ্লিট করে তারপরে সেটা আসলাম যে ঠিক আছে চলো আজকে সময়টা দেওয়াই যাক,
আর এমন এই যে কাজ করছে, জাতি জাতি বানাচ্ছি, রং করা। তো ব্যাপারটা হচ্ছে মানে এমন কথা যেটা একা একা বলতে কেমন লাগবে, মানে ভালো খবর দেবো তোমাদেরকে, তো সেটা একা একা বলাটা না মানায় না, ভালো লাগবে না, যেহেতু আহ জিনিসটা না নেই। তো সেই কারণে ভাবলাম যে না, দুজন মিলে বলাটাই বেটার।
বেটার।
তো তুমি বলবে নাকি আমি বলবো?
না না, তোমার খবর তুমি দাও।
আমার খবর দেখছো, আমার খবর আমার কেমন, তো তোমাকে বসিয়ে আমার লাভটা কি হলো? আমি তো একাই বক বক করে যেতে পারতাম।
তো ফাইনালি তোমার হুম, বলো।
দাঁড়াও দাঁড়াও, তো যাই হোক একটু সাসপেন্স রাখি, ডাইরেক্ট বলে দেবো এখনই। কেমন তো দু মিনিট ব্লগটা শুরু করলাম, তাই না বলো? এখন এটা শুনবে আর সুযোগ করে স্কিপ করে বেরিয়ে যাবে। তো খোটরা খুটরি বন্ধ করো। তো ব্যাপারটা হচ্ছে, বিগত কয়েকদিন ধরে, বলবো না কয়েকদিন বলবো না, দু তিন মাস ধরে আমার কমেন্ট বক্সে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, মানে তোমরা এমন এমন কমেন্ট করছো আমি জাস্ট রিপ্লাই দিতে পারছি না, আমি শুধু হেসে উড়িয়ে দিচ্ছি।
মাস
তো বেশিরভাগ একটা কমন কোয়েশ্চেন আসছে যে দিদি আমার কিন্তু এবারে ভাগ্নি চাই, আমার কিন্তু ভাগ্নি চাই, পিকলুর এবার একটা বুনো হলে ভালো হয় এরকম। তো আদৌ কি সেটা সত্যি? মানে এইরকম এর আগে এরকম ভিডিও আমি অনেক করেছি যে আমাদের বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে, নতুন ফ্যামিলি মেম্বার আসতে চলেছে। তো যতবারই নতুন সদস্য এনেছি তোমরা ধোকা খেয়ে গেছো। তোমরা সবার প্রথমেই যেটা আইডিয়া করো যে পিকলুর ভাই বা বোনও আসতে চলেছে, কিন্তু কোনোবার মানে বাতাসি এসে হাজির হয়েছে, তো কোনোবার আত্মীয় স্বজন কুটুমজন এসে হাজির হয়েছে, তো কোনো কোনোবার ছোট একটা কুকুরের বাচ্চা এসেছে।
কোনোবার ভুলও এসেছে,
তো ফাইনালি এতদিন পর এবার মানে সত্যি সত্যি আমাদের ফ্যামিলিতে নতুন সদস্য আসতে চলেছে, তাই না গো? তো এটা মানে জানি না মানে কিভাবে বলে উঠবো, মানে ভাষা খুঁজে পাচ্ছিলাম না। তো অনেক ভাবনা চিন্তা করার পর এই মানে তোমাদেরকে জানাবো জানাবো ভাবতে ভাবতেই অনেক কটা মাস কেটে গেছে জানো তো। তো বর্তমানে সত্যি পিকলুর ভাই বা বোনও আসতে চলেছে, তোমরা ভাগ্নি বা ভাগনা যেটাই হোক পেতে চলেছো।
পাবে কনফার্ম।
পিকলুর ছোট ভাই বোন এবার পাবে, এবার কনফার্ম। তো আমরা মানে মানে কি বলতো, যখন মানে টেস্টের অনেকে লাইভ টেস্টের ভিডিও করে বা কিছু, তো আমরা সেরকম কিছু করিনি, কারণ আমরা নিজেরাই কনফিউজ ছিলাম। তো আমরা ভেবেছিলাম যে এবারও মানে হয়তো নেগেটিভ হবে টেস্ট করে, বা আদৌ হবে কি না, তো সেই কারণে আমরা কোনো ভিডিও টিডিও বা করিনি। তবে যখন জানতে পারি তখন আমরা নিজেরাই মানে আলাদা দুনিয়ার উপরে উঠছি, আমরা ভেসে বেড়াচ্ছি, মানে তোমাদেরকে কি জানাবো, আমরা নিজেই শখ। তো যাই হোক, সেই কারণেই বলিনি। আর ফার্স্ট যেদিন আমরা জানতে পারি, এখন কি মাস চলছে এটা, জুলাই, তো আমরা জানতে পেরেছি হচ্ছে মার্চে, মার্চের দু তারিখে আমরা টেস্ট করি, সেদিনই টেস্ট পজিটিভ।
জুলাই
এমনকি আমাদের এখন মনে করো নর্মাল যে চেক আপ, ডাক্তার দেখানো, সোনোগ্রাফি করা, সবই আমাদের হয়ে গেছে।
হয়ে গেছে, সেগুলোও করেছি, শুধু ভিডিও দিতে পারিনি।
তো কোনো কিছুরই আমরা ভিডিও করিনি। আসলে কি বলতো, মানে হঠাৎ হঠাৎ করে এমন এমন ভাবে মানে অন্য একটা কাজে গেছি ওদিকে, চলো ডাক্তারটা দেখিয়ে নিই, ডাক্তার বসেছে তাহলে ঢুকে যাই, মানে ভিডিও করার মতো সিচুয়েশান বা মানে মেন্টালি যে প্রিপেয়ার হওয়া, সেই জিনিসটা আমরা কোনোটাই ছিলাম না। মানে তখন না ভিতরে একটা আলাদাই টেনশন যে রিপোর্ট কি আসবে, ডাক্তার কি বলবে। আর পিকলুর বেলায় তখন তো আমার সাথে কোথাও যায়নি, তখন আমরা নিজেরাই বাচ্চা মনে করো অনেকটা ছোট্ট, আর এইসব বিষয়ে কিছু জানতাম না। তো ওর ঠাকুমাই ডাক্তার ফাক্তার দেখানো সব একসাথে যাওয়া আসা, তখন সোশ্যাল মিডিয়া বলে এত কিছু ছিল না, আমরা অ্যাক্টিভও ছিলাম না। মানে সেই দিনগুলো যে কিভাবে পার হয়ে গেছে তখন ওই জিনিসগুলো বুঝিনি, কিন্তু এখন মানে আলাদাই একটা টেনশান, একটা দায়িত্ব, তার উপর পিকলুর দায়িত্ব, মানে ওর দিকেও ভাবছি এদিকেও ভাবছি, তো এইসব চক্করে আমাদের আর মানে সোশ্যাল মিডিয়ার কথা খেয়াল নেই।
হুম
তখন আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটাই যে এই জিনিসগুলো যাতে ঠিকঠাকভাবে পার হয়, কোনো নেগেটিভ চিন্তাধারা যাতে মাথার মধ্যে না আসে।
হুম
আর তোমরা হয়তো লক্ষ্য করেছো আমি সোশ্যাল মিডিয়া থেকে এখন অনেকটাই দূরে থাকি, অ্যাক্টিভ খুব একটা থাকি না, কারণ শরীরের পরিস্থিতিও খুব একটা খারাপ। এই মানে ফার্স্ট যে ফার্স্ট টাইম স্টারের যে তিন মাস থাকে, তো সেটা এত বিচ্ছিরিভাবে পার হয়েছে, মানে পিকলুর বেলায় এতটা বিচ্ছিরি হয়নি, ফার্স্ট প্রেগনেন্সি টাইমে আমার এত সমস্যা হয়নি যতটাই সেকেন্ড প্রেগনেন্সির সময় গেছে।
এতই বাজে গেছে, সত্যি খুব বাজে গেছে।
তো কোথায় আমার ফোন পড়ে থাকে আর কোথায় আমি পড়ে থাকি মানে কোনো আমাদের খেয়াল নেই, তো আমাকে নিয়েই সবসময় ব্যস্ত,
আরে এমন এমন মানে রাতের বেলা সারাদিন তো যা খাতো তাই বমি, মানে এতটাই বমি করতো, মানে কি বলবো আর, মানে ভয় লাগতো যে কখন যে হসপিটালে আবার নিয়ে যেতে হবে।
মানে এমন আর বমি টমি করা ছাড়ো, মানে এক কথায় এমন দিন, তো এমন দিন মানে দিন ভালো পার হয়েছে, রাতগুলো এমন পার হয়েছে যে ও হচ্ছে ভয়ে ভয়ে কাটাতো, বুঝলে, যে এই আবার কি হয়, আবার কি বলবে, আবার কি হলো।
আর আবার কি
তো এইভাবেই আমাদের দিনগুলো কেটেছে, যার কারণে আমরা আর সেইভাবে কোনো প্রফেশনালি কোনো ভিডিও বা তোমাদেরকে একদম মানে তোমাদেরকে যে নিউজটা দেবো সেই সমস্ত কিছু পাইনি। তবে এখন আমি মোটামুটি অনেকটাই ভালো আছি, সুস্থ আছি, মানে নর্মাল স্টেজে আমি চলে এসেছি।
ভালো।
মানে প্রেগনেন্সি জার্নির যে নর্মাল স্টেজটা থাকে সেকেন্ড টাইম স্টারটা, এই সময়টা আমার চলছে। তো বর্তমানে আমি হচ্ছে মানে পাঁচ মাস আমার চলছে রানিং, কমপ্লিট হয়ে গেছে, আর একদিন বাকি আছে, কুড়ি একুশ তারিখ, আর একদিন পরে আমার পাঁচ মাস কমপ্লিট হয়ে ছয় মাসে পড়বে।
হুম কম মানে কমপ্লিট হয়ে যাবে আর কয়েকদিন পরে, একদম সমস্যা পড়বে।
তো এত দেরি করে তোমাদেরকে জানাচ্ছি, বাবা চিৎকার করে না, বসো।
তো এত দেরি করে জানাচ্ছি, জানি না তোমরা কি ভাববে, তবে ফাইনালি বলতে পারলাম এটাই। মানে সকাল থেকে আমি বারবার বলছি যে মানে বলি বলি বলছি কি বলবো, মানে একটা থতমত খেয়ে যাওয়ার মতো ব্যাপার। তো যাকগে অলমোস্ট আমরা কিন্তু হ্যাপি হ্যাপি অনেকটাই হ্যাপি।
খুশি, হ্যাপি, Happy family.
আর আমি জানি তোমরাও হয়তো হ্যাপি হবে। তো এখন এই যে তিনজন বসে আছি দেখতে পাচ্ছ, আর চার মাস পরে চারজন হয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো ফাইনালি তোমাদেরকে খুশির খবরটা দিয়েই দিলাম যে সত্যি সত্যি এবার আমাদের পরিবারে কিন্তু নতুন সদস্য আসতে চলেছে।
আর আমরাও আমরাও ভাবছি
আর একটা কথা না বললেই নয়, আমি জানি না এই ভিডিওর মধ্যে বলাটা উচিত হবে কিনা, যেটা তোমরা জানো আমার চ্যানেল ক্যাটাগরি এখন যেটা হয়ে গেছে হিন্দু মুসলিম রিলেটেড, মানে আমাদের রিলেশন তো মানে রিলেশনটা নিয়ে অনেকে অনেক কথা বলে। তো সেখান থেকে মানে কমেন্টগুলো কিছু কিছু কমেন্ট আছে আমি রিপ্লাই দিতে চাই না, কিছু কিছুগুলো দিয়ে দিই। এই যে বলে যে তোমার সংসার টিকবে না বা কতদিন এই সেই, তো দেখো তোমরাও দেখো আমরাও দেখি যে টিকবে কিনা। আবারও বলবো আমাদের সাত বছর তো পার হয়েই গেল, আমাদের হিন্দু মুসলিম রিলেশনটা কিন্তু আবারও নতুনভাবে আরও পূর্ণতা পেতে চলেছে, আমাদের ফ্যামিলি মেম্বার আরও একজন বাড়তে চলেছে।
সাত বছর তো হয়ে গেল,
তো এগুলো না মানে কি বলে বলো তো, নীরবে গালে চড় মারা যাকে বলে, ঠিক আছে, মানে গালে হাত না দিয়েও চড় মারা যাকে বলে। তো তো উত্তরটা না তোমরা নিজেরা নিজেরাই পেয়ে যাবে যে আমরা মানে এই যে বলছো যে পরে পস্তাবে আর কয়দিন সংসার করতে পারো তাই দেখবো, হিন্দু ছেলের সঙ্গে হিন্দু মুসলিম মেয়েকে নিয়ে কতদিন করে খেতে পারে। তো যারা এই কথাগুলো বলেছে সোশ্যাল মিডিয়াতে তো এই কটা দিনের জন্য আছি, তিন বছর না চার বছর যাচ্ছে জাতের মেয়ে এনে,
কিছু করছি, এটাই ভালো লাগছে, ঠিক আছে। আর কি, এই তো জীবন, এখানেই সব, এখানে শেষ, মানে আর কিছু বলার নেই,
ওটাই আসলে কি বলতো, মানুষের জীবনের চাহিদার শেষ নেই। তো চাহিদা যতটা সীমিত রাখবে তত খুশি রাখবে।
চাহিদার শেষ নেই। আমরা যতটুকু করতে পারছি অবশ্যই,
আমাদের খুব বেশি চাহিদা নেই, আমাদের আমরা কোনো কিছু বাড়তি আকাঙ্ক্ষাও করি না, বেশি কিছু চাইও না। আমরা আলু সিদ্ধ ভাত হলেও খুশিতে থাকি, মোটা চালের বিরিয়ানি খেয়েও আমরা খুশিতে থাকি।
হ্যাঁ,
তো এটাই হচ্ছে ব্যাপার,
আমাদের যখন যেমন চলে আমরা নিজেদের দুজনকে দুজন মানিয়ে নিতে পারি, এইটুকুই সব থেকে বড় কথা, ঠিক আছে।
এটাই আসলে দুজনের বন্ডিংটা সব থেকে বড় কথা। কারণ অনেকেই তো দেখছি নিজের জাতের মেয়ে এনেও করে খেতে পারছে না, দিন রাত কলহ অশান্তি লেগেই থাকছে। তো সেরকম পস্তানোর চেয়ে আমরা এরকম পস্তানিতে অনেক ভালো আছি। তো যাকে আর এসব ফালতু কথায় জড়াবো না।
ঠিক,
শেষমেশ একটাই কথা আবারও বলবো যে আমরা দুজনে আবারও বাবা মা হতে চলেছি, তোমরা আশীর্বাদ করো যেন সবকিছু ভালো থাকে, সুস্থভাবে দিনগুলো পার হয়, যে আসছে সে যেন ভালোভাবে আসে, সুস্থভাবে তাকে যেন পৃথিবীর মুখ দেখাতে পারি, আলো দেখাতে পারি, এটুকুই আশীর্বাদ করো।
ভালোভাবে আছে।
কারণ এখন দুনিয়ার এমন পরিস্থিতি, কার সাথে কখন কি হয় বলা যায় না। তো এটা সবকিছুই বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা, বিশেষ করে আহ ভগবানের উপর ভরসা করেই এই জিনিসগুলো চলতে থাকে প্রকৃতির নিয়মে, এখানে মানুষের কোনো হাত থাকে না। তো এটাই হলো কথা, তোমরা আশীর্বাদ করবে। আর তোমরা কে কি চাও জানি না, অনেকেই বলছো যে ভাগ্নি চাই, ভাগ্নি, দেখো এবার সেটা তো আমাদের হাতে নেই। তো
আরে মেয়ে তো আমিও চাই।
যেটা সত্যি কথা, মেয়ে আমারও খুব ইচ্ছে, আমি প্রথম থেকেই মানে খুবই ইচ্ছে ছিল যে মেয়ে নেওয়ার।
পিগলুর বেলাতেও মেয়ে মেয়ে করেই উনি পাগল,
তো যাই হোক, পিগলু হয়েছে, কোনো ব্যাপার না, মানে আমার কাছে এখন যেটা হবে সেটাই ভালো, কিন্তু একটা চাহিদা তো থাকে মানুষের না, মানে আমার একটা চাহিদা ছিল যে একটা মেয়ে হোক, মেয়ের বাবা হবো, একটা আলাদাই একটা ভালো ভালো লাগে।
সেটাই ভালো, সুস্থভাবে আশা, মনের আশা, পাওয়ার পাওয়ার গর্ব।
তো আর কিছু না, চলো আমার পিগলুও ভালো, মিথ্যা তো বলবো না, প্রচুর ভালো, ওকে যা বলি তাই শোনে, সব দিক থেকে ভালো, আর কি চাই, কিছুই না।
বেটাও ভালো গো, সবাই ভালো না, অনেক ভালো। তো এটাই বলার ছিল। তো ফাইনালি আমি আবারও তোমাদেরকে এবার সত্যি সত্যিই জানিয়ে দিলাম, এবার কিন্তু কোনো হ্যাঁ সরো।
এই
আর আমি জানি না এই বিগত কয়েক মানে এক দু মাসে যে ভিডিওগুলো আমি খুব কমই ছেড়েছি, মাসে হয়তো দু তিনটে ভিডিও ছেড়েছি, মানে আমি করিনি কো, আমার শরীরের সেই পরিস্থিতি ছিল না, মানে খুবই খারাপ ছিল আমার শরীরের পরিস্থিতি।
ছাড়েইনি বলতে গেলে, খুব খারাপ ছিল
তো এর মধ্যে
সত্যি। মানে পরিস্থিতি বলতে কি ওর মানে কি বলবো আর, মানে যখন তখন মাথা ব্যথা ঘুরে আসতো, মানে এতটাই শরীর দুর্বল ছিল, আর কি বলবো, মানে খাওয়া নিয়ে কখনো একটু পরে কয়েক বুক ইয়ে হয়ে যাচ্ছে, কখনো মানে বমি, মানে বমি তো অফুরন্ত বমি, মানে বমি শেষ হয় না, মানে যা খাই তাই বমি, যেটা না খাই জল খেলেও বমি, পেটে কিছু না থাকলেও বমি।
নর্মাল, এগুলো নর্মাল, খাওয়ার পাঁচ মিনিটের মধ্যে আনলিমিটেড। আসলে কি বলতো, দাঁড়াও কথা বলবে না, দাঁড়াও এক মিনিট।
তিন মাস খুব মানে কি বলবো আর
এটা কি ব্যাপারটা বলতো, ফার্স্ট প্রেগনেন্সির সময় আমার কোনো রকম কোনো সিমটমসও ছিল না, এত বেশি কোনো প্রবলেমও হয়নি, কিন্তু এগুলো কিন্তু প্রেগনেন্সি টাইমে নর্মাল ব্যাপার।
ছিল না,
তো এই বেচারা তো সেটা দেখেনি, সেই জিনিসগুলো তো আমরা ফেস করিনি। তো আমরা দুজনা মানে কি বলতো ভয়ে একেবারে অকাতর অবস্থা, তার মধ্যে বাড়িতে সেরকম এই বিষয়গুলোর মধ্যে বোঝানোর কেউ নেই, দেখার কেউ নেই, আর বাবাও মনে করো সারাদিন দোকানে থাকে, আর সব কথা তো আর বলা যায় না।
আর বয়স্ক লোক নেই, নেই না, আর বাবাকে তো সব কথা সবসময় বলা যায় না, না
তো সেই কারণে মানে বেচারা ভয়ে অস্থির, মানে অসুবিধা হচ্ছে আমার, আর ভিতরে ধুকপুকানি হচ্ছে এনার, মানে কখন কি হয়, মানে টেনশনে তো চোখগুলো এরকম বড় বড়, মানে ওকে দেখাই যেত না এরকম অবস্থা। তো যাই হোক, সেই সময়টা কাটিয়ে উঠতে পেরেছি, এখন ভালো আছি, সুস্থ আছি, এটাই তো। এই তো ব্যাপার। গরম লাগছে খুব এখানে, আর আমার প্রচুর গরম লাগছে, এই দেখো চান করে উঠে এসে বসলাম, এখনো তাও গরম লাগছে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, আর প্র্যাঙ্ক ট্যাঙ্ক নয়। আর হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম যে এর আগের যে ভিডিওগুলো দিয়েছি, আমি জানি না আমার মধ্যে তোমরা কোনো পরিবর্তন লক্ষ্য করেছো কিনা, এখনো মানে কোনো চেঞ্জিং এসছে কিনা, কারণ প্রেগনেন্সির সময় তো অনেকের অনেক রকম চেঞ্জিং হয়, মানে বডি ফিটনেসের দিক থেকে, সব কিছুর দিক থেকে। তো আমি নিজেই এখনো বুঝতে পারি না যে আমার মধ্যে কোনো চেঞ্জিং এসছে কিনা, তুমি বুঝতে পারো?
সবসময় দেখি তো বুঝতে পারি না,
বুঝতে পারবে না, হঠাৎ হঠাৎ না দেখলে। আসলে চোখের সামনে তো একভাবে যারা দেখতে থাকবে তারা পরিবর্তনটা বুঝতে পারে না, কিন্তু হঠাৎ করে এক মাস পরে যখন কেউ দেখবে তখন হয়তো পরিবর্তনটা তার চোখে পড়বে।
পেটটা বোঝা যায়, পেটটা অনেকটাই বাড়ে গেছে, পেটটা বোঝা যায়।
তাছাড়া
তো যাই হোক, চলো আর বেশি ভাট বকবো না, কারণ এগুলো গল্প করতে থাকলে গল্প বেরোতেই থাকবে। তো ফাইনালি একটাই কথা বলবো, তোমাদেরকে গুড নিউজটা দিলাম। তোমরা যারা যারা খুশি হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে, কারা খুশি হলে খবরটা পেয়ে, আর কাদের মুখে চুনকালি লাগলো বা কাদের রাগ হলো সেটাও জানাবে।
ভালো লাগলো।
তাতে আমার কিছু যায় আসে না, কার খারাপ লাগলো লাগুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমাদের এই খবর শুনে অনেকেরই মুখে চুন লাগবে। তো থাক, ওগুলো আর তুলবো না, অনেক কিছু ফ্যামিলি ম্যাটার বলেও আছে, কারণ সবাই তো দেখে, না বললেও কমেন্ট না করলেও।
ওই তো গানটা কি যেন বাড়াইছিল,
আরে जितने दुश्मन हमारे जान के हैं उसमें तो आधे खानदान के हैं। তো যাই হোক, এটাই বলবো, দেখবে নিজের লোকেরাই বেশি শত্রুতা করে বেড়ায়।
ঠিক ঠিক ঠিক।
তো যার কারণে সব সময় না সব খুশি, সব ভালো থাকা বা সব কিছু ওপেনলি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করাটা উচিত নয়, কারণ কুনজর বলেও একটা জিনিস আছে। তো যাকগে, আর হাজারো কুনজরের ভিড়ে হাজারো ভালো নজরও আছে, সৎ পথে থাকলে সত্যের জয় হয়, এটাই।
সত্যি পথে থাকলে না সত্যের জয় হবে,
তো ওই একটাই কথা, দশজন
সাধারণ ব্যাপার এটা একদম। এই যে দেখতে দেখতে সাত বছর হয়ে গেল, অনেকেরই কুনজর ছিল, তাদের এখন নজরটা যদি একটু শোধরে, মানে শোধ শোধরায় আর কি, যে না এই দেখতে দেখতে এর অনেকে বলেছিল যে এক বছর টিকতে পারবে না, সাত বছর হয়ে গেল, একটা বাচ্চা হয়ে গেল, সেকেন্ড বেবি হবে, তারপরে আরও যে কি হবে তাদের অবস্থা আমি জানি না ভাই, কিন্তু আমরা অনেক হ্যাপি আছি, অনেক, ঠিক আছে, অনেকটাই।
শুধরে যায় আর কি, সেটাও বলবো না, এই অহংকার করতে হয় না। তো এগুলো তো যাই হোক, এখানে
কারণ দেখো আমাদের এখানে বড় বলতে কেউ নেই, এই যে এর কাজগুলো বিশেষ করবে না, আমি কিন্তু সকালবেলা উঠে একটা কি বলবো আর, বাসন মাজা থেকে কাপড় একসাথে কাচি, ঝাড় তাও দিই, তেমন করতে হবে।
হ্যাঁ আমার বাসন কোসন সব মেজে দেয়, কাপড় ধুয়ে দেয়, যেদিন যেদিন পারে সব।
দেখো নিজের লোকের কাজ তো নিজের লোকেই করবে বলো, আর কে করবে, আদার্স কে আছে? তো এটা এইভাবেই চলতে হবে না।
পায়ে ঝিম ধরে গেল, আমি পা ছড়াই।
দুজন দুজনের পাশে থাকলে সাত বছর কেন, আমরা সত্তর বছরও চলে যেতে পারবো।
সাতশো বছরও টেকা যাবে না।
সাতশো বছর বাঁচবো না, সত্তর বছর অব্দি চলে যাবো দুজন আরামসে, যদি ভালোভাবে থাকি আর কি, শরীরে যদি কোনো অসুখ বিসুখ না হয়।
কপাল কপাল, এই যে এটা এটা এটাও ম্যাটার করে, বুঝলে, এটা এটাও ম্যাটার করে, সব দিক থেকে লাকটাও ম্যাটার করে।
করবে করবে ম্যাটার করবে।
সবসময় নিজেদের হাতে সব কিছু থাকে না, তাই না বলো? তো যাকগে, আলটিমেটলি আমরা অনেক হ্যাপি এখন, অনেক অনেক ফ্যামিলি পাওয়ার বাড়বে
বাবা বাবা, চলো ভাই আমি এখন উঠি।
এখন। এক আমু দাঁড়াও, এখন মনের মধ্যে ওই দেখো পাওয়ার চলে এসেছে।
ওই দেখ বাবা।
তো এখন মনের মধ্যে অনেক আশা, অনেক স্বপ্ন, এইসব ঘুরঘুর করছে। তো বাকি আস্তে আস্তে অন্য ভিডিওর মধ্যে জানাবো। একটা ভিডিও দেখো কত বড় হয়ে গেল। তো যাই হোক, চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নিউজটা তো তোমাদেরকে ফাইনালি দিয়েই দিলাম।
হুম,
তো বাদ বাকি কমেন্টে জানিয়ে দিও কেমন লাগলো ভিডিওটা, সেটাও জানাবে। খবর ধীরে ধীরে এবার
আসবে, সব ভিডিও আসবে আরো ধীরে ধীরে।
ভালো লাগলো, ভালো লাগলো।
সব ভিডিও দেবো। যাই হোক, চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে।
আর তোমাদের মতামত বা তোমাদের কার কেমন লাগলো খবরটা পেয়ে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভিডিওতে।
আর আমাকে যদি দেখতে চাও নেক্সট ভিডিওতে কমেন্ট করে জানাবে, তাহলে আবার চলে আসবো।
আহা, কপাল করে আমার অন ক্যামেরায় এসছে, কপাল করে তেল দিয়ে তেল দিয়ে।
চলো টাটা,
এই বিষয়ে আমাদের তেল মাখাতে হয় জানো, আসরে আসরে ভিডিও করবো রে।
টাটা না আর কি হবে, দাঁড়া দাঁড়াও।
চলো।
কি বলবি আর?